মানে এই পৃথিবীতে সবচাইতে অসহায় ব্যক্তি হলো কৃষক, মানে তার দুঃখ দেখার মতো আর কেউ নাই।
আর 60,000 লস আমার।
এই গত বছর পাট চাষ করে খলিল কাকা 60,000 টাকা লস। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে আমার জমিতে আমি ফিনিশ দিছিলাম একটা ওষুধ, তো এই ভিডিও আমি দিছিলাম, দেওয়ার পর এত বেশি কমেন্ট আইছে যে ভাই আপনারা এই ফিনিশ ব্যবহার করেন না, এটা জমির ক্ষতি হয়। তো আজকে আমরা দেখতেছি খলিল কাকা তার জমিতে সে ওষুধ দিতেছে। তো আগে যখন ওষুধ ছিল না তখন কিন্তু আপনার এই ট্যাঙ্গা দিয়ে এই জমি আপনার পাটের জমি কুবাই দিত। তো এই মানে ওষুধে ক্ষতি হয় আমরাও জানি, কিন্তু তারপরেও কেন মানে ওষুধ দিতে বাধ্য, আমরা এই কথাই খলিল কাকার কাছ থেকে আজকে শুনবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি দিতেছেন বইতে?
ওষুধ দিতেছি,
এটা কি মানে কি ওষুধ এটা?
এটা ওষুধ দিতেছি টাইজল।
তাই জল, এটার কাজ কি?
এটার কাজ হলো পানি আইলে মরে যাবি, ধান মরে যাবি।
আচ্ছা, আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, তা এত বেশি কমেন্ট পাইছি মানুষের কাছ থেকে বা এত বেশি ফোন পাইছি যে ভাই আপনারা এইটা কইরেন না, এটা দীর্ঘমেয়াদী মানে সাময়িকভাবে উপকৃত হইলেও আপনার দীর্ঘমেয়াদী ক্ষতি হবে, তারা এই কথা বলতেছে। তো আমরাও তো জানি যে একটা মানে প্রত্যেকটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই আমরা যাই না শুনে কেন এটা দিতেছি?
আছে।
এই যে
দিতেছি কি আজকে একদিনই 2 বিঘা জমিতে দিতে পারলাম ওষুধ।
আজকে 2 বিঘা জমিতে দিচ্ছেন
2 বিঘা জমিতে ওষুধ দিলাম, 2 বিঘা জমিতে ওষুধ দিছি এক কিষেনে মাত্র।
এক কিষেন, আর ওষুধ লাগছে কত টাকার?
হ্যাঁ, ওষুধ লাগছে 730 টাকার ওষুধ লাগলো।
তাহলে আপনার কিষেন আর ওষুধ দিয়ে মোট পড়লো কত?
কিষেনের কয়টা পড়লো, ধরো 1000 টাকা পড়লো।
ধর 1000। আচ্ছা, এই 2 বিঘা জমি যদি আমরা নিড়াইতে যাইতাম, আপনার কিষেন দিয়ে যদি ট্যাঙ্কা দিয়ে নিড়াইতে যাইতাম, তাহলে কত টাকা খরচ হইতো?
কমপক্ষে 20টা কিষেন লাগতো,
20টা কিষেন। তো সে 20টা কিষেনের দাম অনুমানিক কত?
আনুমানিক 8000 টাকা চলে যেত।
8000 টাকা। তো 8000 টাকার কাজ আমরা সাইডে নিলাম 1000 টাকা দেয়।
1000 টাকায়।
এখন আমরা ট্যাঙ্গা কোদাল দিয়ে নিড়াইতে পারতাম। এই যে দেখেন প্রচুর পরিমাণ ঘাস, এই যে এই ঘাসে কি পরিমাণ আপনার কিষান লাগবে, আপনারা এই দেখেন যে দেখেন কি পরিমাণ ঘাস।
হ্যাঁ হ্যাঁ
এখন সরকারে যে পাটের দাম নির্ধারণ করছে এন কি 2000 টাকা,
হ্যাঁ, পাট বেশি গেছে আবার 2000 টাকা, তাতে বেচে আরো জমি বেচে টাকা দেওয়ার দরকার, যে অবস্থা।
মানে আমি যতটুকু জানি যে আপনি গত বছর পাটে লাভবান তো হনই নেই, আরো লস হয়েছে।
হ্যাঁ না, লস, আরে লস।
এখন আমারে আপনারা যারা গত যে ভিডিও ছিল আমার, আমি ওষুধ দেওয়ার ভিডিও আপনারা দিছিলাম, যারা আমারে প্রশ্ন করছিলেন যে ভাই এইটা কেন দেন, এটা তো ক্ষতি হয়, আপনারা তো আজকে এটা বুঝতে পারলেন যে আমরা কেন দেই। আমরা জানি এটা ক্ষতি হয়। আপনার গ্যাস্ট্রিকের ওষুধ যদি একটা খান আপনার গ্যাস্ট্রিক কমবে, যদি একবারে 3-4টা খান তাহলে কিন্তু আপনার পেটের মধ্যে সমস্যা হবে। আমরাও জানি যে এই ওষুধগুলো জমিতে ক্ষতি হবে, তারপর আমরা কেন দিতেছি? কাকা খালি ওষুধ দিয়ে খরচ তো না, আরও তো
হ্যাঁ, আরো খরচ আছে না, পাট খালি খরচ আর খরচ।
এখন তো বাজারে পাটই 2000 টাকা করে বিক্রি হইতেছে।
হ্যাঁ, তাহলে লসই তো, পাট কাটা দিয়ে দেখা যায় যে আরো লস হয়ে যায়।
তা আপনারা যারা বলেন যে আমরা কেন ওষুধ দেই, ক্ষতি যায় না ওষুধ দেই, আপনারা কি বুঝতে পারছেন? মানে এই পৃথিবীতে সবচাইতে অসহায় ব্যক্তি হলো কৃষক, মানে তার দুঃখ দেখার মতো আর কেউ নাই।
কোনো লোক নেই।
এই যে দেখেন পাটে কি পরিমাণ খরচ মানুষ করে। এই যে এই জমিটা যদি নিরেই তো 8,000 টাকা, তো 8,000 টাকা খরচ করে যদি আপনার 2,000 টাকা পাটের মন হয়, কৃষক কি করবে?
তা 8,000 টাকা
তারা তো গত বছর এই পাট চাষ করে,
আর 60,000 লস আমার,
এই গত বছর পাট চাষ করে খলিল কাকা 60,000 টাকা লস।
লস।
আচ্ছা, তা আমরা পাট চাষই কেন করি? পাট
পাট ছাড়া তো উপায় নাই, পাট ছাড়া কি বুনাবো? ধান বুনাইলে তো মইরা, অন্য সিস্টেম নাই যে জমিতে পাটই বুনাইতে হবে, যাই হোক।
তা অন্য কোনো সিস্টেম নাই। সরকারের কাছে বলবো যে আপনারা সরজমিনে আসেন, সরজমিনে আইসে দেখেন যে কৃষক এক মন পাট তার উৎপাদন করতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হয়, তারপরে আপনার পাটের নির্ধারণ করেন।
ফলাইতে কত লাগে।
আপনার বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, আপনারা যদি কৃষির মূল্যায়ন না করেন, এক মন পাট তৈরি করতে কৃষকের কত টাকা খরচ হয় এটা যদি আপনার হিসাব কিসাব না করে যদি পাটের নির্ধারণ করেন, তাহলে কৃষক তো আপনার দিন দিন জমি হবে। তাহলে এই যে এই সব জমি জমা আপনার আবাদ থাকবো। এই লোক এই যে গত বছর আপনার দিনা হয়েছে, এই বছর কি দিনা হওয়া সম্ভব? যারা পাটের দাম নির্ধারণ করেন তাদের বলবো আপনারা আগে খোঁজ খবর নেন, এক মন পাট উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তারপর আপনার পাটের দাম নির্ধারণ করেন।